যদি বলি সহজ কোনটা, তাহলে আমি ফার্স্টে দেবো chemistry, then physics, then math। কারণ ম্যাথের কোশ্চেনগুলো এমনভাবে সাজানো হয়েছিল যে আপনি জানেন যে আপনি ম্যাথটা পারবেন, আপনি এই প্রসেসটাও জানেন, কিন্তু আপনি এটাও জানেন যে আপনার প্রসেসটা সলভ করতে 2-3 মিনিট চলে যাবে। সো এই ক্ষেত্রে আসলে একটু স্কিপ করাই লাগছে, কারণ বড় বড় ম্যাথগুলো করতে গেলে তো ছোটোগুলোর করার টাইম পাবো না।
আচ্ছা, সহজ আসছিল আপনার কেমিস্ট্রিতে, আর ম্যাথ কঠিন ছিল না, কিন্তু লেন্দি ছিল, যেটা পড়ার সময় সাপেক্ষে ছিল। তাছাড়া মোটামুটি ভালোই গেছে। চর্চা সম্বন্ধে বলতে গেলে কি, ওনাদের যেগুলো মক টেস্ট থাকে ওখানে কিছু কোয়েশ্চেন আপডেট করা উচিত। আর তাছাড়া আমাদের বুয়েট প্রিলির জন্য যে সমস্ত প্রশ্ন দেওয়া দিয়েছে সেগুলো প্রচণ্ড হেল্পফুল ছিল, যেখান থেকে আজকে কিছু কোয়েশ্চেন কমন পাইছি আমি।
আজ ২৩শে জানুয়ারি এবং অনুষ্ঠিত হচ্ছে বুয়েটের প্রিলিমিনারি পরীক্ষা। এখন আমরা আছি ইঞ্জিনিয়ারিং স্কুল অ্যান্ড কলেজের সামনে এবং এটি বুয়েটের প্রিলিমিনারি পরীক্ষার একটি কেন্দ্র। আমরা আজকে এখানে আছি চর্চার পক্ষ থেকে শিক্ষার্থীদের সাথে কথা বলতে, তাদের অনুভূতি এবং তাদের প্রত্যাশা অনুযায়ী তাদের যে পারফরমেন্স সেটা সম্পর্কে জানতে। ভাইয়া, তোমার নাম?
আমার নাম বিপ্লব কুমার পাল।
তো বুয়েটের আজকে প্রিলিমিনারি দিয়ে আসলা তুমি, পরীক্ষা কেমন হলো?
দিয়েছি, মোটামুটি ভালোই দিয়েছি সৃষ্টিকর্তার আশীর্বাদে।
তো পরীক্ষা দিয়ে আসলা, তো এখানে তিনটা বিষয় প্রশ্ন ছিল, ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথ। তো কোন পার্টটা বেশি সহজ বা কোন পার্টটা বেশি কঠিন হয়েছে বলে তোমার মনে হচ্ছে?
আমার ম্যাথটা একটু কঠিন লাগছে, ফিজিক্সটা মোটামুটি ছিল, আর হচ্ছে কেমিস্ট্রি আর ফিজিক্স মোটামুটি সেম ছিল, কিন্তু একটু ম্যাথটা একটু কঠিন মনে হয়েছে আমার কাছে।
বা আমি বিভিন্ন গ্রুপে দেখলাম যে মেডিকেলের যে 19-20 এরকম অনেক রিপিট হয়েছে। সো তার আগ মুহূর্তে একটু যেগুলো এমসিকিউ টাইপের ওগুলো একটু দেখে গেলাম। তো কেমিস্ট্রি যেটা হয়েছে আপনার সর্বোচ্চ 5 থেকে 6টা ম্যাথ, বাট সবই আপনার ইয়ে টাইপের এমসিকিউ অ্যান্ড এক কথায় টাইপের।
তাহলে আজকে হচ্ছে বুয়েটের প্রিলিমিনারি পরীক্ষা কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই, মোটামুটি মোটামুটি ভালো।
আচ্ছা, মানে কোন পার্ট, মানে পরীক্ষায় তো তিনটা পার্ট ছিল, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, কোন পার্টটা তোমার হচ্ছে বেশি কঠিন মনে হচ্ছে বা কোনটা বেশি সহজ ছিল?
কঠিন বলতে ম্যাথ পার্টগুলো একটু মানে লেংদি ছিল, আর ফিজিক্স কেমিস্ট্রি মোটামুটি সহজও ছিল।
কমন আসছে, কিন্তু সে টাইমে মিলে না।
বিশেষ যেটা বলবো সেটা হচ্ছে চর্চা নামে একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, এডুকেশনাল প্ল্যাটফর্ম, সেটা কি তুমি সেটা সম্পর্কে কিছু জানো কিনা?
জি ভাই, আমি এইচএসসি লেভেলে আমি চর্চা ইউজ করেছি, অ্যাপ ইউজ করেছিলাম প্র্যাকটিসের জন্য। চর্চা অনেক ভালো একটা অ্যাপ।
চর্চাতে আমি যুক্ত ছিলাম 2 মাস 3 মাস মতো। প্রিমিয়াম প্রিমিয়াম ভার্সনের সাথে যুক্ত ছিলাম, পরীক্ষা দিতাম ওইখানে, অনেক ইফেক্টিভ ছিল, ভালো ভালো উপকারী ছিল আমার জন্য।
সাবস্ক্রিপশনের ক্ষেত্রে যে আমরা অন্যান্য যে কোচিংয়ে ফিজিক্যালি যে কোচিংয়ে ভর্তি হই বা সেখানে যে আমরা প্রশ্ন ব্যাংক কিনি, সেখানে যে খরচ হয় সেই তুলনায় চর্চা কতটা ওয়ার্থ it?
চর্চা আমি তো মনে করবো অবভিয়াসলি একটা বাজেট ফ্রেন্ডলি, কারণ আমাদের দেশে ম্যাক্সিমাম স্টুডেন্ট আপনার মিডিল ক্লাস বা মধ্যবিত্তই ধরা যায়। আর এক্সাম ব্যাচগুলোতে আজকাল যেভাবে আপনার প্রাইস বাড়তেছে, সেখানে একটা অনলাইন প্ল্যাটফর্মে এরকম এক্সাম দেওয়া ভালো আমি মনে করি।
Thank you, তোমাকে অনেক ধন্যবাদ। পরীক্ষার জন্য কি গুরুত্বপূর্ণ, শুধু ভাগ্য নাকি চর্চা?